হ্যালো গাইস, আপনার এখানে কারা কারা টুর্নামেন্ট খেলতে চান তাড়াতাড়ি আমার যোগ দিন, টুর্নামেন্ট খেলবো আমরা সবাই।
হ্যালো ভাই, হ্যালো। কারো যদি একটি সাপোর্টার।
দেখুন টুর্নামেন্ট খেলবেন কে কে,
भाई किसको बोल रहे हो भाई?
হ্যাঁ ভাই।
किसको बोल रहे हो ना?
হ্যাঁ।
টুর্নামেন্ট খেলবে কে কে ভাই কমেন্টে বলে যান, কমেন্টে আর একটা লাইক দিয়ে যান।
अरे भाई मतलब तो
টুর্নামেন্ট খেলবেন কে কে?
কারো ভাই সাপোর্টার প্লেয়ার লাগবে?
I need glue wall.
Tournament আমি এখন মরে গেছি, দেখতেই পাচ্ছেন যে আমাদের প্লেয়ার আছে টুর্নামেন্ট, আপনি ডুডু খেলতে পারবেন টুর্নামেন্ট।
अरे मतलब आपको घर पर किसी में आ रही है ना, आ जाओ ठीक है।
টুর্নামেন্ট আমি কমেন্ট টুর্নামেন্টের কোড আমি লিখে দিয়ে দেবো, তোমরা সবাই খেলবেন। কে কে কমে টুর্নামেন্ট খেলতে চান না কমেন্টে ইউআইডি দেখে যান।
হ্যালো।
भाई गुलू वाला ना, गुलू गुलू गुलू।
দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ার শেষ।
ভাই, একটু গ্লোয়াল দিতে তো টুর্নামেন্ট।
দেখতেই পাচ্ছেন যে শত্রুদের প্লেয়ার ডাবল স্নাইপার চালাচ্ছে। আরও চারজন আছে, আপনি দেখতে পাচ্ছেন যে আরও চারজন আছে। টুর্নামেন্ট আপনারা কি খেলতে চান? আপনারা যদি কেউ খেলতে চান কমেন্টে বলে যান।
भाई किधर से किधर से मार रही है भाई। 1 वर्सेस 1 ठीक है, तुमको जीतना ही होगा ठीक है।
1 versus 1 1 1।
हाँ मतलब इधर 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 मारो उसको, मारो ना। वाह, क्या क्या कर रही हो? मारो ना।
তাই আমাদের হয়ে যাবে, আমরা হেরে যাব ভাই।
मार कर
ভাই ডাবল স্নাইপার, এ রে ভাই গুলোর ভিতর দিয়ে এলো রে ভাই, এ কি ফেললে রে ভাই,
कोई बात नहीं ना, कोई बात
ভাই বইয়ে নিয়ে ফেললো রে ভাই, এবার পারলাম না রে ভাই।
नहीं।
আমরা ডাবল স্নাইপার নিতে পারলাম না। দেখতেই পাচ্ছেন যে আমরা সব মোট 8 জন আছি।
রে ভাই, হের মিয়ারা পুষার টুর্নামেন্ট খেলবে তো বুঝবে। সে হেয়ালে মেরে দিচ্ছে আমাকে রে ভাই। এ রে ভাই, আমাদের গিল্ডের প্লেয়ার ওখানে আছে। ভাই, আপনারা কে কে টুর্নামেন্ট
हाँ भाई हमको मार दिया मतलब।
খেলতে চান তাড়াতাড়ি কমে দিয়ে বাড়ি দেখে দিয়ে যান। এর দিয়ে আমরা টুর্নামেন্ট খেলবো আমরা সবাই।
Not safe. Don't come here.
দেখতে পাচ্ছেন যারও পাঁচজন আছে, প্লেয়ার অনেক সুন্দর। শত্রুর প্লেয়ার স্নাইপার চালাচ্ছে সমানে, এই শত্রুর প্লেয়ারও স্নাইপার ডাবল চালাচ্ছে, কিন্তু আমরা স্নাইপার চালাতে পারি কিন্তু চালাই না। যদি একবার চালাই এনকার মধ্যে সব কিল করে ফেলবো। ও ভাই, 150 দিয়ে দিছে, পুশ দিয়ে গেল রে। এ রে ভাই,
अरे भाई वो बंदा को मारो तो सार क्या कर रहे हो?
এটা জমে পড়ে যাচ্ছে রে ভাই। আপনি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন, আরো আরো ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও দেব।
हाँ, स्नाइपर वर्सेस स्नाइपर আমরা যদি এখান থেকে উইক হতে পারে পারে ওয়ান बंदा वन लग गया, मतलब जो भी डैमेज देगा वो मर जाएगा। ओपी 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 मतलब तो
এই রে ভাই, এবার বইয়ে নিতে পারলাম না রে ভাই।
कोई बात नहीं है, स्नाइपर वर्सेस स्नाइपर मतलब वो बंदा।
আমরা এখন স্নাইপার চালাবো। হ্যালো ভাই, দেখতে পাচ্ছেন যে আমরা স্নাইপার চালাবো। সবাই পুষার হয়ে গেছে রে ভাই। হ্যালো গাইস, আমরা জিতে গেছি, দেখতেই পারছেন আমরা জিতে গেছি রে ভাই। আপনি জিতে মানে জিতে পারলাম না রে ভাই। এখন আমরা উডপিকার দিয়ে খেলবো নাকি ভাই স্নাইপার দিয়ে খেলবো, আপনারা দেখতেই পারলেন না। হ্যালো গাইস, দেখতে পারছেন যে আমি স্নাইপার নিয়ে ফেলেছি। দেখতে পারছেন যে আমার এক প্লেয়ার মরে গেছে। আমরা কি পারবো বইয়ে আনতে? আর দুইজন আছে। হ্যালো গাইস, আপনার সবাই পাশে থাকুন। দেখতে পারছেন যে আমাদের আরো দুইজন আছে, এক স্কোয়াড। ওই দেখা যাচ্ছে স্নাইপার একটা শট দিয়ে ফেললাম।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। টুর্নামেন্ট কি আপনারা খেলতে চান আমাদের মতো? দেখতে পাচ্ছেন যে ভাই ডুডু আমরা কি পারবো দেখা যাচ্ছে কি। হ্যালো গাইজ, বইয়ে নিয়ে ফেললাম এই মুহূর্তে ভাই, বইয়ে নিয়ে ফেললাম। দেখতে পারলেন না ভাই কি বইয়া না নিলাম ভাই। আপনারা তো সাথে থাকুন, এত সুন্দর সুন্দর বইয়া। এটা ভাই আমি গান দুইটা নিয়ে ফেলেছি রে ভাই। দেখতে পাচ্ছেন যে আমি এখন মরে গেছি। আমাদের এক প্লেয়ার আছে, হেতু শেষ ভাই, হেতু শেষ ভাই, স্নাইপার ভাই, ব্যক্তি স্নাইপার চালাচ্ছে ভাই। দেখুন দুডু স্নাইপার, এই বটটা কি পাইলো স্নাইপার। এর ভাই দেখুন, এ বট স্নাইপার ভাই, দেখুন দেখুন রে ভাই, সমানে চালাচ্ছে স্নাইপার এই বেচারাটা। এ ভাই দেখুন ড্যামেজ দিয়ে দিল ভাই, কিটা করেছে ভাই, স্নাইপারটা ড্যামেজ দিয়ে দিল। হ্যালো গাইস, আমরা এখন দেখতে পাচ্ছি স্নাইপার নিয়েছি, বড় স্নাইপার কিং হয়ে গেছে। বড়দের সাথে আমরা রাশ দিয়ে খেলো, রাশ দিতে পারি না রে ভাই।
ভাই আর একজন আছে ভাই, আর একজন, আর একজন ভাই, এই যে পেয়েছি রে ভাই, এই ঘরে।
Footsteps on me.
Skill on cooldown.
হ্যালো গাইস, sniper খেলবো আমরা দুজনে। ভাই কোথায় রে ভাই এনিমিটা? ওরে ভাই জিতে গেছি আবার রে ভাই।